أعوذ بالله من الشيطان الرجيم. إنا أنزلنا إليك الكتاب بالحق فاعبد الله مخلصا له الدين। নিশ্চয়ই আমি তোমার কাছে যথাযথভাবে এই কিতাব নাজিল করেছি, অতএব আল্লাহর ইবাদত করো তাঁরই আনুগত্যে একনিষ্ঠ হয়ে। এ আয়াতের ব্যাখ্যায় এসেছে তাফসির আহসানুল বায়ানে, নিশ্চয়ই আমি তোমার নিকট এই গ্রন্থ যথাযথভাবে অবতীর্ণ করেছি, সুতরাং তুমি আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে তার উপাসনা করো। অর্থাৎ এতে তাওহীদ ও রিসালাত, পরকাল এবং যে বিধিবিধান বর্ণিত হয়েছে তা সত্য। তা যথাযথভাবে বিশ্বাস, গ্রহণ ও পালন করার মাঝেই রয়েছে মানুষের কল্যাণ। এখানে দ্বীন অর্থ ইবাদত ও আনুগত্য এবং ইখলাস এর অর্থ হল বিশুদ্ধ চিত্তে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নেক আমল করা। এই আয়াতটি নিয়ত ওয়াজিব ও তাতে ইখলাস থাকা জরুরি হওয়ার একটি দলিল। হাদিসেও খালেস নিয়তের গুরুত্ব, আমল ইন্নামাল আমালু বিন নিয়াত, অর্থাৎ আমল নিয়তের উপর নির্ভরশীল শব্দ দ্বারা প্রকাশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে নেক আমল আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে করা হবে তা গ্রহণযোগ্য হবে, তবে শর্ত হলো যে তা সুন্নত মোতাবেক হতে হবে। পক্ষান্তরে যে আমল অন্য কোনো উদ্দেশ্যে মিলিত হবে তা অগ্রহণযোগ্য হবে।